প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চিনি গুঁড়া চাল দিয়ে পায়েস রান্না করবো। আগে আমি 2 কেজি দুধ ভালো মতো ঝাল দিয়ে ঘন করে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম চাল দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ। আমার চালটা নরম হয়ে গেছে। এখন আমি দিব অল্প একটু চিনি দিব, আর দিব খেজুরা গুড় পাটালি যেটা, এটা অল্প একটু দিব ফ্লেভারের জন্য। এখন আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আমার পায়েস রান্না হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এইভাবে আমি পায়েস রান্না করি। ধন্যবাদ।